নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন, ম্যাচ শেষে, আফগানিস্তানের ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে আসছে। আসার পর তিনি আমাদের যে মানে বাঙালি জাতি, আমরা যে গর্বিত বাঙালি জাতি, তাদের কাছে তার কাছে ক্ষমা চাওয়া হয়েছে, আমাদের কাছে ক্ষমা চাওয়া হয়েছে। কারা কারা নাজমুল হোসেন শান্তকে ক্ষমা করার জন্য রেডি আছেন তারা হাত তোলেন। কি হাত তুলতে কষ্ট হবে মনে হয় সবার, তাই না? কারণ এই এটা তো মেনে নেওয়া যায় না, এই পারফরমেন্স তো তাদের মেনে নেওয়া যায় না। তাদেরকে এত কিছু দিয়ে এত কিছু করায় যখন আপনি খেলতে পাঠাবেন, মাঠে পাঠাবেন, তখন তাদের পারফরমেন্স নাই এবং খেলা শেষ করে এসে তারা এই বাজে পারফরমেন্সের জন্য আমাদের কাছে ক্ষমা চাবে আর আমরা ক্ষমা করে দিব আবেগে পড়ে, এটা তো সম্ভব না ভাইয়া। তোমাদের তোমরা ক্ষমা চাইছো, ক্ষমা চাওয়াতেই থাকো। যদি ইচ্ছা হয়, মনের ইচ্ছা জাগে, ওই যে বিভিন্ন ইভেন্ট আপনারা পাঠাইতেছেন না, যে জুতা মারা ইভেন্ট, ইভেন্টগুলো যদি সাকসেসফুল করতে পারতেন বিমানবন্দর, যেমন দু হাজার সাত সালে যখন ইন্ডিয়া বাংলাদেশের কাছে হেরে যায়, তখন সচিন টেন্ডুলকারের বাড়িতে পর্যন্ত অ্যাটাক করছিল, যুবরাজের বাড়ি পর্যন্ত অ্যাটাক করছিল, হারভাজানের বাড়ি পর্যন্ত জ্বালা দিয়েছিল, দ্রাবিড়ের বাড়ি পর্যন্ত জুতা মারছিল। এই ঘটনাগুলো যদি বাংলাদেশ ঘটাইতে পারতো, বাংলাদেশে আমরা ঘটাইতে পারতাম, তাহলে আমাদের প্লেয়াররাও সিরিয়াস হইতো। কারণ কি, তাদের তো সুযোগ সুবিধা শেষ নাই, তারা যেটা যা চাচ্ছে তাই পাচ্ছে, যা চাচ্ছে তাই পাচ্ছে। কিন্তু আবেগী ক্রিকেটার মানে আবেগী যে ফ্যান, আমরা তো আর কিছু পাচ্ছি না। দিন শেষে আমরা তো জয় না, হতাশা নিয়ে মাঠ ছাড়ি। আমাদের যারা খেলা দেখতে গিয়েছিল আছে, তাদের চোখে মুখে যে একটা অবস্থা, কান্না ছিল, সেটা আপনারা হয়তো দেখছেন সবাই। বিশেষ করে শোয়েব ভাই, মানে একদম অন্ধভক্ত বলা যায়, আমাদের চেয়ে অন্ধভক্ত। তার কান্না দেখে আমার এতটাই খারাপ লাগছিল যে কতটা হতাশ তিনি। তিনি শুধু একটা কথাই বলছে, সেমিফাইনাল মিস হয়েছে, ওকে ফাইন, কিন্তু আমাদের তো ম্যাচটা জেতা উচিত ছিল। যাই হোক, পুরা টুর্নামেন্ট জুড়ে, পুরা টুর্নামেন্টটা শেষ করলাম না আমরা ওয়ার্ল্ড কাপ। এই ওয়ার্ল্ড কাপটা কি আমাদের মনের মতো হয়েছে? আমাদের বোলাররা, যাদেরকে নিয়ে কোনো ভরসা নেই, মুস্তাফিজকে নিয়ে কয়জন ভরসা করছিলেন? Mustafiz তো নেভার কাম ব্যাক, মুস্তাফিজকে দিয়ে তো কোনো হবে না, Mustafiz কখনোই ফেরত আসবে না। সেই Mustafiz এই ওয়ার্ল্ড কাপটাতে আর কি দিবে? তানজিদ হাসান সাকিব, যাকে আপনারা ন্যাশনাল টিমে নিতেই চান নাই, যাকে নিয়ে আপনারা যাবেনই না, সেই সাকিব ছেলেটাও তো খুব ভালো বল করছে। Rishad hossain, বাংলাদেশের তো রিশাদ মানে লেগ স্পিনারের কোনো মূল্য নাই ভাইয়া, বাংলাদেশের লেগ স্পিনারের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। লেগ স্পিনার মানে বাংলাদেশের হতাশা, অবহেলিত। সেই রিশাদ এই ওয়ার্ল্ড কাপের চতুর্থ বোলার, ওয়ার্ল্ড কাপে উইকেট টেকার দিয়ে চতুর্থ বোলার। এরপর আসে তানজিদ তাসকিন আহমেদ, অসাধারণ বল করছে। তাহলে এখন আমার কথা, এত ভালো একটা বোলিং ইউনিট নিয়ে আমরা খেললাম, এত ভালো বোলিং পারফরমেন্স করলাম, আপনারা ব্যাটাররা কী খেয়ে, গাঁজা খেয়ে মাঠে গেছিলেন না অন্য কিছু খেয়ে মাঠে গেছিলেন? সরি টু সে, আপনারা হয়তো আমার কথা কিছু মাইন্ড করবেন না, কারণ ভাই রাগের বসে কথাগুলো বের হইতেছে। তাহলে ব্যাটাররা কী খেয়ে মাঠে গেছিলেন যে একটা ব্যাটার টানা দুই একটা ম্যাচে ফিফটি করতে পারলেন না, অথচ আফগানিস্তানের মতো টিমের ওপেনিং পার্টনারশিপ সর্বোচ্চ, এই ওয়ার্ল্ড কাপে সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপের রান হচ্ছে আফগানিস্তানের।
সাত আট বছর ক্রিকেট খেলে তাদের অভিজ্ঞতা যদি তারা সেমিফাইনাল খেলতে পারে, আমরা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে ক্রিকেট খেলতেছি, আমাদের এই হাল দশা কেন? আমাদের আগে না হয় ভাই ফেসিলিটি ছিল না, বড় দলের সাথে খেলার ফেসিলিটি ছিল না, মাঠের ফেসিলিটি ছিল না, জিমের ফেসিলিটি ছিল না, টাকা পয়সা কম ছিল। এখন তো ভাইয়া কোনো কম নাই, যা চাচ্ছেন তাই পাচ্ছেন। আমাদের বাংলাদেশ টিমটা আসলে হয়েছে কি মগের মুল্লুক, বুঝছেন? মানে একটা প্লেয়ারের উপর বেশি ভরসা, দুইটা প্লেয়ারের উপর বেশি ভরসা, ব্যাকআপ কে আছে এটা জানার দরকার নাই, ভাই ব্রাদার কে আছে তাকে নিতে হবে, কার সাথে সুখ দুঃখের আলাপ করা যাবে, সাংসারিক কোলাহল কীভাবে আছে, বাংলাদেশ টিমটা হয়ে গেছে এরকম। যার ফলে এত ভালো একটা লম্বা বোলিং ভালো লাইন আপ নিয়েও আমাদের ব্যাটাররা ঘুমায় ঘুমায় ওই বিশ তিরিশ চল্লিশ রান করে আমাদেরকে আজকে ওয়ার্ল্ড কাপ থেকে মানে সেমিফাইনাল যাওয়ার স্বপ্নটা ধ্বংস করে দিয়ে প্রেস কনফারেন্সে এসে বলতেছে আমাদের মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে, পুরো টিমের জন্য আমরা সরি।